আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি এবং বেল আইকনে ক্লিক করে পরবর্তীতে ভিডিওর জন্য অপেক্ষা করবেন।
রেগে গেলেন তো হেরে গেলেন। তো এই মেশিনগুলো কিন্তু অনেকের স্বপ্ন, অনেকের এটা দেওয়া সংসার চালায়। তো আমাদের একটা কাস্টমার আছে পুরাতন, তো উনি এক দোকানদার থেকে মেশিনটা কিনছে। তো মেশিনটা কেনার পরে এই মেশিনটা কিন্তু বাসায় নেওয়ার পরে কিছুদিনের মধ্যে সংসার ঝগড়া লেগে মেশিনটা ভেঙে ফেলছে। এই মেশিনটা আমাদের কাছে নিয়ে আসছে মেশিনটা ঠিক করার জন্য। এই যে দেখেন দুই ভাগ করে ফেলছে কিন্তু মেশিনটারে, মেশিনটা একবার দুই ভাগে ভাগ করে ফেলছে। তো এই মেশিনটা কিন্তু আমরা কিন্তু সমাধান করব। তো এটা ভাঙাইতে ফেলে দেওয়ার চিন্তা ভাবনা করছিল, তো হঠাৎ কি কি মনে করে যেন বলছে যে দেখি আমাদের কাছে নিয়ে আসা, যে আমরা যেহেতু মেশিন ঠিক করি তো আমরা কি পারবো কিনা। তো আমার কাছে নিয়ে আসছে, নিয়ে আসার পর বলছি যে আমরা অবশ্যই সম্ভব, এটা এটাকে আবার নতুনের মতো করে দিব, টেনশন করেন না, এটা আপনার স্বপ্ন আবার স্বপ্নের জায়গায় চলে যাবে, হয়তো কিছু টাকা খরচ হবে, এটা কিন্তু আমরা আবার জ্বালাই করে একদম রং করে নতুনের মতোই করে দিব। তো উনি এই মেশিনটা নিয়ে আসছে, উনি আসলে খুবই মন খারাপ অবস্থায় নিয়ে আসছে যে সংসারে একটা মেশিন অনেকের স্বপ্ন এটা, বুঝছেন না। তো এই মেশিনটা তো ভেঙে ফেললে তখন কিন্তু এই মেশিনটা আসলে যা যা সে বুঝে হাই হারানোর যন্ত্রণা, এটা কিন্তু একটা হারানোর বেদনার মতোই হয়ে গেছিলো। তো এই মেশিনটা আবার কিনতে গেলে প্রায় আট হাজার টাকার মতো লাগবে। তো এই আট হাজার টাকা আবার ম্যানেজ করতে অনেক সময়ের ব্যাপার। তো সবাই কিন্তু আপনার ধনী লোকেরা সেলাই মেশিন কিনে, সেলাই মেশিন কিন্তু অনেক গরিব লোকেরাও কিনে। তো এই মেশিনটা আমি বলছি সমাধান হবে, খরচও কম লাগবে, এটা আমি শুধু সমাধান করে দেবো। এটা জ্বালাই করে রং মং সহকারে আপনার মাত্র এক হাজার টাকার ভিতরে আমি এই কাজটা কমপ্লিট করে দিব, একদম নতুনের মতো করে দিব, ঠিক আছে? এক হাজার প্লাস আটশো টাকার মধ্যে। আমি যদি খরচ কম লাগে তাহলে আমি ওনার কাছে খরচ আরও কম নিব। তো এই মেশিনটা দেখবেন আবার আপনাকে নতুনের মতো করে দিব। তো আপনারা দেখেন, দেখতে থাকেন যে এই মেশিনটা অবশ্যই সম্ভব। আমরা অনেকে ভাবে যে আরও আরও অনেক কঠিন ভাঙা থাকলেও আমরা কিন্তু সমাধান করতে পারি। মেশিনগুলো যদি আরও ক্রিটিক্যাল ভাঙা ভেঙে ফেলে অনেকে, যে মেশিন কিন্তু আপনারা ফালাইবেন না, আমাদের কাছে হোয়াটসঅ্যাপ নাম্বার আগে ছবি পাঠাইবেন, ছবি পাঠায় যদি বলি যে হ্যাঁ সমাধান হবে, আমাদের কাছে সমাধানে পাঠিয়ে দিবেন, আমরা সমাধান করে দিব। আমাদের পেজে দেখবেন আরেকটা অনেক ক্রিটিক্যাল ভাঙা মেশিনও কিন্তু আমরা সমাধান করে ফেলছি। তো এটা এভাবে ভাঙছে দেখেন, মানে এটা অনেকে ভাবছে যে এটাকে আর সমাধান করা সম্ভব না, যেহেতু এটা বডি থেকে ভাঙছে এভাবে। আমি বলছি না, অবশ্যই সমাধান হইব। তো আপনাদের যদি যে কোনো সমস্যা হয়, যদি আরও অন্যান্য মেশিন আরও অনেক কঠিনভাবে ভেঙে ফেলেন, স্ট্যান্ড ভেঙে ফেলে, মেশিন ভেঙে ফেলে, তারপরে কিন্তু অল্প টাকায় সমাধান করতে পারবেন। মেশিন ভাঙার কাছে বিক্রি করার দরকার নাই এবং এটাকে ফেলে দেওয়ার দরকার নেই, কোনো দরকার নেই। এটাকে সমাধান করবেন অল্প টাকার মধ্যে। আপনি আমাদেরকে ছবি পাঠাইবেন, আমরা বলে দিব কত টাকা খরচ লাগবে। যদি আমাদের কাছে পোষায় আমাদের কাছ থেকে জ্বালাই করে নেবেন, ঠিক করে নেবেন। আর যদি না পোষায় আমি বলবো যে আপনার পার্শ্ববর্তী কোনো মেকানিকের দোকান থাকলে ওইখানে নিয়ে সমাধান করার জন্য, যদি সম্ভব হয় আর কি। তো আমি আপনাকে দেখাবো, দেখতে থাকেন ভিডিওটা যে আমি আপনাকে কীভাবে সমাধান করি। এই জিনিসটা আপনাদেরকে দেখাইছি, এমনকি দেখাচ্ছি এটাকে কিভাবে সমাধান করতে হয়, এটা কিন্তু আপনাদেরকে দেখাই দিব। আপনারা নিজেরাও অনেক সময় যদি যারা মেকানিক্যাল টুকিটাকি আইডিয়া আছে তারা কিন্তু এটাকে সমাধান করে নিতে পারবেন। আমি প্রথমে এই পার্টসগুলোকে খুলবো, পার্টসগুলোকে খুলে এটা মেশিন দিয়ে আপনার কেটে নিব। মেশিন দিয়ে কাটার পরে এই জিনিসটা আস্তে ধীরে এদিক দিয়ে একটা র্যাক করবো, র্যাকের মতো আপনার যেন জ্বালাইটা বসতে পারে, ঠিক আছে? তো জ্বালাইটা বসার জন্য একটা জায়গা রাখবো, জায়গা রাখার পরে এটাকে কিন্তু আমরা গ্যাসের মাধ্যমে জ্বালাই দেবো, গ্যাস জ্বালাইয়ের মাধ্যমে। তো গ্যাস জ্বালাইয়ের মাধ্যমে জ্বালাই দেবো যেন এটাকে আপনার সুন্দর করে আটকে থাকে, আর এই মেশিনটা যেন টাল না থাকে, একটু এভাবে কাত হলে কিন্তু বাইরের দিকে সামনে নিচে ডাল হয়ে গেলে কিন্তু সমস্যা করবে। তো একদম যে পর্যায়ে আছে সেম পর্যায়ে দেখেন খুব সুন্দর কিন্তু বসে আছে, বোঝা যায় না কিন্তু ভাঙা যায়। আমি এমনভাবে জ্বালবো, আপনিও নিজেরটা নিজে জানিয়ে নিতে পারবেন। তো আমি আপনাকে এই ভিডিওটা দেখাতে দেখবেন, দেখতে থাকেন পুরোটা ভিডিও, এটা কিভাবে সমাধান করে দেখেন।
এখন আমরা এটাকে কারেন্টের সাহায্যে জ্বালাই করে আগে আপাতত বসাবো, পরে তারপরে গ্যাস জ্বালাই দেবো। এক দুই সাইড দিয়ে কারেন্টের জ্বালাই দিয়ে এটাকে আমরা আটকিয়ে নেব আগে।